আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সো এখানে আমরা ইউএক্স লিঙ্কের কাজটা কীভাবে করবেন এটা শিখবো আজকে, প্রপারলি কীভাবে করবেন, ঠিক আছে, এটা শিখবো। আর যারা হচ্ছে আমার রেফারেল কাজ করবেন তাদের জন্য একটা সার্কুলার, সেটা হচ্ছে কি, আপনাদের যতগুলো রেফারেল আছে সবগুলো আমার অ্যাকাউন্টে দিতে পারেন। যখন এই পেমেন্ট এই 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 আইড্রপটা হচ্ছে লিস্টেড হবে তখন আপনাদেরকে আমি নিজে থেকেই এই কয়েনগুলো ও উইথড্র করার পরে ব্যাক দিতে পারবো। কারণ এখানে যেহেতু আমার অলরেডি অনেকটা অ্যামাউন্ট, অনেক ডলার কিন্তু ইনভেস্ট করা, ঠিক আছে। সো এই আসলে এটা ইনভেস্ট সাইট না, তো তারপরে এখান থেকে ট্রান্সলেট ফি লাগে, যার জন্য এখানে ডলার দিতে হয়েছে। সো একটা প্রপারলিভাবে অ্যাকাউন্ট কীভাবে করবেন এটা আমি দেখাচ্ছি। ভাই এখানে দপ করে গেলাম, দপ করে অ্যাকাউন্ট করলাম, এটা কিন্তু হবে না, ঠিক আছে। আচ্ছা, আমি চলে যাই আমার একটা নতুন একটা টেলিগ্রামে চলে যাব এখন, ঠিক আছে। আপনাদেরকে খুব সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি, আপনারা কাইন্ডলি একটু ভালো করে বুঝবেন আগে, হ্যাঁ। তো এর প্রথমে আপনারা কি করবেন, শুধুমাত্র একটা আপনাদের যে এক টুইটারটা যেন থাকে এবং লিঙ্কিংটা যেন থাকে, ঠিক আছে। আপনারা এইটা থাকবেন, একটা অ্যাকাউন্টে এটা করবেন, আর বাদ বাকি অ্যাকাউন্টে এটা করার কোনো প্রয়োজন নাই। আপনারা ডাইরেক্টলি ইয়ে দিয়ে দিবেন, ডাইরেক্ট আপনি লিঙ্ক শেয়ার করে দিবেন আমাদের কাছে, শুধু রেফার করলে এনাফ, ঠিক আছে। রেফারটা কীভাবে করবেন আমি দেখাচ্ছি। আমি একটা অ্যাকাউন্টে আপনার প্রপারলি কাজ করব, আর একটা অ্যাকাউন্টে শুধু রেফারেল কাজ করব, ব্যাস কমপ্লিট, ওকে। সো এখান থেকে আমি যেহেতু আমার চ্যানেলে ওইটা আমি পোস্ট করেছি, আমি চ্যানেলে চলে যাব। আমার কথাটা একটু স্লো থাকবে, তো একটু সবাই বুঝে নেবেন, ঠিক আছে। সো এখান থেকে আমি আমার চ্যানেলটা সার্চ করব, হাইড্রো ফ্যাবিং স্টুডিও। ও সরি, এখানে আমার লিঙ্কটাই ভুল হয়েছে। আমি এখান থেকে নতুন একটা জিমেল নিব। পুরাতন, সরি পুরাতন নেওয়া হয়ে গেছে আমার, অনেক পুরাতন। একেবারে পুরোপুরি নতুন একটা অ্যাকাউন্ট নিয়ে নিলাম। এটা আমার phone new account, okay. So এটাতে আমি এখন কাজ করে দেখাবো আপনাদেরকে, নতুনই আপনারা কীভাবে কাজ করবেন এটা দেখাবো আমি, ঠিক আছে। আচ্ছা, এটা আমার ফুল নিউ অ্যাকাউন্ট। সো এখান থেকে আমি এখন সার্চ করব আমার চ্যানেলটা, ঠিক আছে। যেহেতু আমার চ্যানেলের ভেতরে আমি ওই পোস্টটা করে রাখি, তো এ I R আইড্রো ফ্যাবিং লিখে সার্চ করলে আমার চ্যানেলটা চলে আসবে। এখানে দেখেন এটা হচ্ছে আমার আমাদের চ্যানেল, ওকে। এটা হচ্ছে আমাদের চ্যানেল, এটা হচ্ছে আমাদের চ্যানেল, কালো লোগো, এটাও আমার চ্যানেল, এটাও আমার চ্যানেল, বাট এগুলো আপাতত বন্ধ আছে। তো সো এটাই আপনারা করবেন, হ্যাঁ। এখানে দুই নম্বরটা ক্লিক করলাম। ভিডিওটা কিন্তু অনেক বড় হবে, ধৈর্য সহকারে দেখবেন। যারা এখানে জয়েন হয়ে রাখবো। সো এখান থেকে আমি কাজ স্টার্ট করার জন্য পিনে ক্লিক করলাম, যে এখানে লিস্ট টু লিস্ট লেখা আছে। তো প্রথমে এখানে আমি আগে গ্রুপে জয়েন হয়ে নিব, ঠিক আছে। এই যে জয়েনে হাত দিলাম, বা এটা কিন্তু বাধ্যতামূলক এই গ্রুপটা জয়েন হওয়া লাগবে, ঠিক আছে? না হলে কিন্তু পরবর্তী থেকে আপনি ওইখান থেকে ইনেবল ভেরিফিকেশন করতে পারবেন না। আচ্ছা, জয়েন হয়ে নিলাম। তারপরে এখানে এদের একটা বোর্ড আছে, বোর্ডটাও জয়েন হয়ে না রাখবো আমি। সো কমপ্লিট, বোর্ডটাও জয়েন হয়ে নিলাম, ঠিক আছে? দুইটা কমপ্লিট। তারপরে এখানে এই বোর্ডে প্রথম কাজ করব আমরা, এই বোর্ডটার প্রথম কাজ করব। এই বোর্ডটা হচ্ছে মেন বোর্ড। আমি এখানে ক্লিক করলাম, স্টার্টে ক্লিক করব। সো এখানে হচ্ছে একটা ক্যাপচার আসবে আপনাদেরকে, ঠিক আছে? ক্যাপচারটা এখানে আপনারা মিল করবেন। হুম, একটু ওয়েট করেন, আমি এখানে দেখে নিই। এই যে এটা দেওয়ার সাথে সাথে আপনাদেরকে অনেক সময় হবে না, ঠিক আছে? বারবার চাইবে। সো এটা আপনি ট্রাই করবেন, দুই তিনবার ট্রাই করবেন, তিন চারবার ট্রাই করলে এটা হয়ে যাবে। হ্যাঁ, আমার তো একবারে হয়ে গেল, আপনাদের অনেক ক্ষেত্রে একবারে হবে না, ঠিক আছে? সো তারপরে কি করব, এই এখানে আসার পর এখান থেকে আমরা মাই নেটওয়ার্ক এটাতে সার্চ করব, এটাতে ক্লিক করব। সো এটাতে আসার পরে ক্লিক করার পরে তারপরে কি করব, এইখান থেকে এই যে নেটওয়ার্কটা, হ্যাঁ, মাই অ্যাকাউন্ট, এটাতে আমি ক্লিক করব। সো স্টার্ট। আমি কিন্তু মেন অ্যাকাউন্টে কাজ করবেন এইভাবে, আর বাদ বাকি বাদ বাকি যে রেফারেল দিবেন সেই অ্যাকাউন্টের কাজ কিভাবে করবেন আমি একটু বাদে দেখাবো। আমি দুইটা কাজ করে দেখাবো আপনাদেরকে, ঠিক আছে? একটা না কিন্তু দুইটা। আমি আবারও পুনরায় ক্লিক করব। এখানে কিন্তু লগ ইন হয় নাই, কারণ আমার অলরেডি একটা লগ ইন করা ছিল, যার জন্য লগ ইনটা হয় নাই। এই যে দেখেন এখানে যে নামটা, আমার টেলিগ্রাম কিন্তু সেম নাম চলে আসছে। আমি কাইন্ডলি আপনাদেরকে একটা মিনিট দেখাই। এই যে সেম নাম চলে আসছে, ওকে। এখানে যে নাম আমার এখানেও সেম নাম চলে আসছে। সো এখানে কোনো সমস্যা নাই আপাতত। আমার কিন্তু অ্যাকাউন্ট কমপ্লিটলি, ওয়েট একটু ওয়েট করবেন। সো এখানে দেখেন আমার অ্যাকাউন্ট কমপ্লিটলি হয়ে গেছে। এখন এটা প্রথম অ্যাকাউন্টের কাজ কিন্তু, হ্যাঁ। সো এখানে এখন আমরা কি করব, আমার চ্যানেলে ফিরে যাব। এখানে দেখেন এই যে মেন বোর্ডের কাজটা করলাম এখন, ঠিক আছে। তারপরে এক নম্বর কাজ করব, এখানে তিনটে লিঙ্কের কাজ করতে হবে আপনাদেরকে, ওকে। এটা প্রথম অ্যাকাউন্টে। সো আমি প্রথম অ্যাকাউন্টে কাজ করব হচ্ছে এক নম্বর লিঙ্কের, ওকে। আমি এক নম্বর লিঙ্কের উপর ক্লিক করলাম। একটু এটা খুব ভেবে একটু দেখবেন, ঠিক আছে।
কাজটা ভালো করে দেখবেন। তারপর এখানে কি করবেন, এই যে আমি চ্যানেল সাবস্ক্রাইব করেছিলাম না, এটা কিন্তু ঠিক আছে, আপনি আস্তে করে এটাতে ক্লিক করবেন, দেখবেন ভেরিফাই হয়ে যাবে। একটু ওয়েট করবেন। এই যে দেখেন আমি যে সাবস্ক্রাইব করে রাখছি অলরেডি কিন্তু ভেরিফাই হয়ে গেছে। হ্যাঁ, অলরেডি কমপ্লিট, একটা লিঙ্কের কাজ কমপ্লিট। আমি আবার ব্যাক চলে যাব। এখন কী করব, দুই নম্বরের কাজ করব। দুই নম্বরে ক্লিক করব। ভালো করে এটা দেখবেন আপনারা, কারণ এটাই কিন্তু সবচেয়ে মজাদার কাজ। সো এখানে বলা হয়েছে টেলিগ্রাম বোর্ড, আপনি এটাকে ক্লিক করবেন। এখানে যেহেতু টেলিগ্রাম বোর্ডে কিন্তু আমি জয়েন হইতে রাখতে গেছিলাম আপনাদেরকে, হ্যাঁ এই যে জয়েন অলরেডি আছে, ঠিক আছে। একটু ওয়েট করেন, এই আমি কিন্তু অলরেডি এতে জয়েন হয়ে আসছিলাম, তাই না? এই জন্য আমার ভেরিফাইটা অতি দ্রুত হবে, দেখবেন, নাহলে কিন্তু দ্রুত হবে না। এটা ফার্স্টে আপনারা কমপ্লিট করে রাখবেন, একদমই ফার্স্টে এটা কমপ্লিট করে রাখবেন, ঠিক আছে। আর একবার দুইবার ক্লিক করবেন, কমপ্লিট হয়ে যাবে। এটা গোয়িং, এটা অটোমেটিকলি এখন কমপ্লিট হয়ে যাবে। একটু ধৈর্য ধরবেন, এটা কমপ্লিটলি হয়ে যাবে। সেকেন্ডে হচ্ছে টুইটার অ্যাকাউন্ট ফলো, এটা টুইটার অ্যাকাউন্টের সাথে কানেক্ট করতে হবে। হ্যাঁ, এভাবে ক্লিক করবেন, রোবটটা কমপ্লিট করবেন। ভাই আমি কিন্তু প্রথম অ্যাকাউন্টের কাজ দেখাচ্ছি, এখন আমি দ্বিতীয় একটা অ্যাকাউন্টের কাজ দেখাবো আপনাদেরকে, একটু ওয়েট করবেন। হুম অলরেডি কানেক্ট your চলে আসছে। এখান থেকে আমি ওয়েট, আমার নেটওয়ার্ক একটু একটু স্লো করে, তো এখান থেকে আমি টুইটারে ক্লিক করব। আশা করি সবাই টুইটার অ্যাকাউন্ট আছে, সমস্যা হবে না। একটু ওয়েট করবেন, এখানে এখানে একটু ওয়েট করবেন। অনেক ক্ষেত্রে না হলে আপনারা ক্রোম দিয়ে ঢুকবেন, আমি ডাইরেক্টলি দেখাই দিচ্ছি আপনাদেরকে, যদি না হয় ক্রোম দিয়ে দেখাই দিব, ঠিক আছে। এটা কিন্তু জয়েন হওয়া বাধ্যতামূলক, খুবই বাধ্যতামূলক। আচ্ছা আমি আরেকবার ট্রাই করি। এটা হচ্ছে ডাইরেক্ট টুইটার অ্যাকাউন্টের সাথে কানেক্ট হয় না সহজে, ঠিক আছে, যার জন্য একটু সমস্যা করে। হুম আমার নেটওয়ার্কটা একটু স্লো, আপনারা একটু ধৈর্য ধরবেন।
আচ্ছা, পুনরায় দিলাম। সো এখান থেকে আমার এটার মাধ্যমে হবে না। সো এখান থেকে আমাদেরকে করণীয় কি, এখানে আবারও ক্লিক করব আমি, ঠিক আছে, ওয়েট। আচ্ছা, তারপরে যদি কানেক্ট না হয় তাহলে এখান থেকে আপনারা একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে এখান থেকে আপনারা অন্য একটা ব্রাউজার, আমি এই ব্রাউজারটা নিলাম। সো এখান থেকে অ্যালাউ, একটা মিনিট, অন্য একটা ব্রাউজার কানেক্ট করে নেবেন। ওকে, সো আমি এখান থেকে একটা ব্রাউজার নিয়ে নিচ্ছি আপনাদের জন্য, ওয়েট করবেন। আমি এখানে লগ ইন করে দিচ্ছি ওইটা, ঠিক আছে। আচ্ছা, এটা একটু ভালো করে দেখবেন। দেখেন এখানে আপনাকে ওইটার সাথে অ্যাড করার কথা বলছে, সো এটাকে আস্তে করে এটার সাথে অ্যাড করে দিবেন, ব্যাস কমপ্লিটলি, ঠিক আছে। সো তারপরে আবার এখানে চলে আসবেন, এখানে চলে আসবেন, দেখবেন অ্যাড হয়ে গেছে। ওয়েট, এই ব্রাউজারটা একটু ঝামেলা করে, ঠিক আছে। সো আপনাদেরকে কীভাবে শর্টকাটে আপনারা রেফার করবেন এটা আমি শেখাই দেবো, একটু ওয়েট করেন। এটা ভেরিফাই হয়ে যাবে এই দুটা, ঠিক আছে। এখন ভেরিফাইতে হাত দিলে ভেরিফাই হয়ে যাবে, একটু ওয়েট করেন, ভেরিফাই হয়ে যাবে এটা, ঠিক আছে। এটাও কিন্তু সেম, এটাও সেম, হ্যাঁ এটাও সেম। সো এখানে আমরা আর একটা কাজ করবো, সেটা হচ্ছে তিন নম্বরে, তিন নম্বরের লিঙ্কে এটা হাত দিব। এটাও খুবই সহজ, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই তিনটে কাজ করার পরে আপনাদেরকে আর কোনো কাজই করতে হবে না। এখান থেকে এই যে লিঙ্কিংয়ের উপরে হাত দিবেন, এটা লিঙ্কিং মার্কেটিং, তো আপনাদের অ্যাপসে চলে আসবে। সো এখানে একটু ওয়েট করবেন, এই যে অ্যালাউ করে দিবেন, এটা অ্যালাউ করে দিবেন, ব্যাস ক্লিয়ার। হুম হুম এটা ক্লিয়ার। ওকে, আপনারা কি বুঝতে পারছেন কেউ? হুম, এটা ক্লিয়ার। এখানে আসি আমি একটা মিনিট ওয়েট, এখনও কমপ্লিট হয় নাই। সো এখানে টিক দিয়ে দিবেন, দিয়ে কমপ্লিট, ঠিক আছে। এটাও কিন্তু কমপ্লিট, হ্যাঁ এটাও কমপ্লিট পুরোপুরি। এই দেখেন এখানে অলরেডি কমপ্লিট হয়ে গেছে, একটা রিফ্রেশ দিলে হয়ে যাবে এটা কমপ্লিট। সো একটু ওয়েট করেন, আমি একটু রিফ্রেশ দিয়ে দেখাই।
আচ্ছা, এখন হচ্ছে আপনারা রেফারেল দিবেন কিভাবে এটা শেখাই। ওকে, এটা আপনাদেরকে কমপ্লিট হয়ে গেছে। চাইলে এখান থেকে আপনারা একটু ক্লিক মিলিক করে জয়েন হতে পারেন এগুলোই, ঠিক আছে? এগুলো জয়েন হতে পারেন, না হতে পারেন, কোনো সমস্যা না। হুম, এগুলো আপনারা জয়েন হতে পারেন, না হতে পারেন, ওগুলো কোনো ফ্যাক্টরি না, ঠিক আছে? এগুলো সব ক্লিয়ার করে দিবেন। এখন আপনি শর্টকাটে কীভাবে রেফার করবেন এটা দেখাবো, ঠিক আছে? শুধুমাত্র কি করবেন, হ্যাঁ, এখানে আসবেন, আমি অন্য একটা অন্য একটা অ্যাকাউন্ট নিলাম, ঠিক আছে? আপনারা দেখেন আপনাদের প্রতিটা রেফারেল আপনি কীভাবে দিবেন আমাকে সেই সিস্টেমটা দেখাচ্ছি আমি, ঠিক আছে? এখন আমি আরেকটা অ্যাকাউন্ট নিলাম, নেওয়ার পরে একটু দেখবেন, এটুকুন দেখবেন, ঠিক আছে? শর্টকাটে যেভাবে আপনারা দিতে পারবেন। এতক্ষণ দেখাইছি আপনারা নিজেরা কীভাবে করবেন, হ্যাঁ, নিজেরা যদি কাজ করেন একটা অ্যাকাউন্টের কাজ এভাবে করবেন। আর এখন আপনারা রেফার কীভাবে দিবেন এটা দেখাবো আমি, ঠিক আছে? এই যে কাজটা দেখালাম এটা হচ্ছে নিজেরা করার জন্য, এটা একটু কষ্টকর হয়। আর এখন কাজ কর, এখন দেখাবো হচ্ছে আমি আপনারা প্রপারলি রেফারটা কীভাবে দিবেন আমাকে, ঠিক আছে?